জান্নাত সম্বন্ধে ধারণা নাই। যদি ধারণা থাকতো, আমি বলছিলাম যদি ধারণা থাকতো তাহলে আজানের অপেক্ষা কেউ করতো না, সবাই আগে জায়গা নেওয়ার জন্য ছুটতে থাকতো। কেননা চাবি প্রথম কাতার থেকে বন্টিত হয়। চাবি ভুল বললাম নাকি? হ্যাঁ, কি হুজুররা কি কয় ভুল? নামাজের প্রথম কাতার থেকেই তো রহমত শুরু। ইমাম সাহেবের উপরে প্রথম, ইমাম সাহেবের প্রথম দেয়, তারপরে যে আর পিছনে তাকে দেয়, ওই থেকে ডাইন দিকে যেতে থাকে, তারপরে আবার বাম দিকে যেতে থাকে, তারপরে পিছের কাতারে যেতে থাকে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, তুমি যদি জানতা প্রথম কাতারে কি আছে, তাইলে লড়াই হতো, লড়াই। জমিন নিয়ে ঝগড়া হতো না, দুনিয়ার কোনো বস্তু নিয়ে ঝগড়া হতো না। দুনিয়াতে ঝগড়া হইতো তো একটা নিয়ে হইতো, সেটা হলো প্রথম কাতারের জায়গা নিয়ে। আবার আরেকটা সুযোগও দিছে আল্লাহর রসুল, শোনা রাখেন ভালো মতে কান দিয়া। কোন যুবক যদি প্রথম কাতারে দাঁড়াইলো, পিছনে মুরব্বী আসলো, জায়গা নাই, সে যদি একরামান মুরব্বীকে প্রথম কাতারে জায়গা দিল, তাহলে 40 দিন সে প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব পাবে। এই ব্যবস্থাও করে দিছে, লড়াইকে মিটানোরও ব্যবস্থা করছে। প্রথম বলছে লড়বে, পরে আবার লড়াই মিটানোর ব্যবস্থা করছে একরাম। 40 দিন ধরে পাইতে থাকবে, 24 ঘন্টা সুরক্ষিত করেন। চোখে দেখি না দেখা এই জন্য 24 ঘন্টায় বহু সৃষ্টি আমাদের উপরে চোখ বড় বড় করে দেখে, চোখ বড় বড় করে, পারে না গিলা খায়া ফেলতে। এই হাদিস আমাকে বুঝায়, প্রতিদিন জমিন বলে আল্লাহ অনুমতি দেন না, সাইজ করি। আল্লাহ কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি এদেরকে পেটে নিয়ে নিব। কেন? চুরি তো চুরি করে করে, ওয়ায়ামশি আলা যাহরি মারহা, আর আমার বুকে সিনা টান করে চলে। অনুমতি দেন। শুধু জমিন না, সমুদ্র প্রতিদিন বলে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা। একটু ভাবেন ব্রেন দিয়া আমার কথা, দেন দিয়া শোনেন, একটু ভাবেন, বুঝে আসবে। সমুদ্র বলে অনুমতি দেন না, পেটে নিয়ে নিব। ফেরেশতা বলে অনুমতি দেন না, দিতে দেরি, ওকে সাইজ করতে দেরি করব না। ও যুবক, তুমি কয় ফিট লম্বা?
হ্যাঁ, কয় ফিট? 6 ফিট, 6.5 ফিট, এর চেয়ে বেশি তো না। রাগ হয়েও না, তোমাদের পায়ে হাত রাখি, যেই বাপদরা চলো যাও যাও, আমি চোখে দেখা আসছি, তুমি আর কতটুকু লম্বা? কওমে আদ 120 ফিট লম্বা ছিল, 120 ফিট লম্বা, 60 হাতে 120 ফিট হয়। ওর মাথার খুলি এখনো রাখা আছে, আমার এই দুই চোখ দিয়া দেখা আছে, এই দুই চোখ দিয়া। হুজুররা কিতাবে পড়ছে, আমি চোখ দিয়া দেখছি, এখনো রাখা আছে। অ্যাড্রেস আমার কাছ থেকে নিয়ে যেতে পারো। 6 ফিটের মানুষ এইদিকে দাঁড়াবে, আরেকটা ওইদিকে দাঁড়াবে, নিজেকে একজন আরেকজনকে পরিপূর্ণভাবে দেখবে না। এত বড় মাথার খুলি। শুধু ফেরেশতাদেরকে হুকুম দেন নাই, বাতাসকে হুকুম দিছিলেন। বাতাস উঠাইছে আর একটাকে আরেকটার উপরে মারছে, বাতাসে উঠায়া। বাতাসের ফেরেশতা জিজ্ঞাসা করছিল, আল্লাহ কতটুকু বাতাস পাঠাবো? আল্লাহ জিজ্ঞাসা করছিল, কতটুকু পাঠাইতে চাস? কালা মানখারি নাকা, উটের নাকের ছিদ্র সমান জায়গা দিয়া পাঠাই। আল্লাহ বলছে দুনিয়া থাকবে না। তারপরে বলছে আলা মানখারি সাউর, তাইলে গরুর নাকের সমান ছিদ্র দিয়া। আল্লাহ বলছে তাইলেও দুনিয়া থাকবে না। শেষ পর্যন্ত অনুমতি দিছে, এক রেওয়ায়াতে আছে, আলা হালকাতি খাতিম, এক আংটি আঙ্গুলের বানতে যতটুক জায়গা এতটুক জায়গা দিয়া ছাড়ছে। কা আজাজি নাখলিন খাবিয়া, উঠাইছে আর মারছে আর সব খেজুর গাছের মতো লম্বা শোয়ায় দিছে। তুমি আর কতটুকু লম্বা যুবক? 24 ঘন্টা সুরক্ষিত করে, ডেলি 5 বার ডাকে, মাসে 30-150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে। মনকে তো বুঝাইতে পারি না, সয় তো সয় কি করে, আল্লাহ জানে কি করে সয়। যিনি 99টা পদের মালিক, শুধু আল্লাহ না, আল্লাহ না, আল্লাহ না, দুনিয়ার যত পদ আছে একটা শব্দ যদি বাদ দিয়া দেওয়া হয়, সাথে সাথে ওই পদটা উড়া যায়। ওই পদটা, হ্যাঁ হ্যাঁ, ওই পদটা উড়া যায় না। হ্যাঁ, সাংসদ, এটা কি একটা পদ না? হ্যাঁ, একটা অক্ষর উড়ায় দেন তো থাকবে পদ? কি পদ উচ্চারিত হবে? অথচ আল্লাহকে যেদিক দিয়ে আপনি বাদ দেন, আলিফ বাদ দেন, আল্লাহ আল্লাহ থাকবে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম বাদ দিয়া দেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম বাদ দিয়া দেন, খালি হু থাকবে, শুধু হু থাকবে, শুধু হু। হুয়াল্লাহু আহাদ, শুধু হু থাকবে। আবার প্রথম লাম বাদ দিয়ে আলিফ নিয়ে আসেন, ইলা, তাইলো আল্লাহ থাকবে। ওয়াফিস সামাই ইলাহু ওয়াফিল আরদি ইলা, যেদিক দিয়ে বাদ দেন আল্লাহ আল্লাহই থাকবে, আল্লাহ আল্লাহ আল্লাহই থাকবে। সয় কি কইরা? আমি আপনাদের বিবেকের পর্দা খুলতে চাইতেছি। ওয়াজ তো আমার আগে যারা তাড়া করছে, আমি তো ওয়াজ জানিও না, গলাও নাই তলাও নাই, মানুষ যে কেন ডাকে এটাও জানি না, না সুর না টুর, আমার আওয়াজ আমারই বিরক্ত লাগে। আপনারা যে কেমনে ঘন্টার পর ঘন্টা শোনেন এটা আমিও বুঝি না। তো যেটা বুঝাইতেছিলাম, 99 পদের মালিক কি করে সয়? দুনিয়ার মানুষের পদের পরিধি আছে, সীমানা কতটুক থেকে কতটুক, ইউনিয়ন হোক আর ওয়ার্ড হোক, পরিধি আছে, এক ওয়ার্ড কতটুক থেকে কতটুক। একজন আরেকজনের ওয়ার্ডে যে দাদাগিরি করার ক্ষমতা রাখে না, ঠিক না? হ্যাঁ, বুঝানোর জন্য বলতেছি। কিন্তু আল্লাহর তো কোনো পদের সীমা নাই, না শুরু আছে না শেষ আছে। 99 পদের মালিক হইয়া সয়তো সয় কি করা? একটা পদ হইতো তাহলে মাইনা নিতাম, 99টা শুধু আল্লাহ তো না, সাথে সাথে তো রহমানও রহিমও মালিকও কুদ্দুসও সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক।
সয় তো সয় কি কইরা, হায় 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 হায়, কি কইরা সয়? ডাকে আর আসে না, আর তাও ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য। ওইখান থেকে বাহির হয়ে গেছি যে জান্নাত সম্বন্ধে তো আমার জাতির ধারণা নাই, আশা আছে বটে, যাত্রাও জান্নাত থেকে গন্তব্য জান্নাত, গন্তব্য আল্লাহ জান্নাত বানাইতে চান, আল্লাহ আমাদের গন্তব্য জান্নাত বানাইতে চান। যদি বানাইতে না চাইতেন তাহলে কোনো দিন নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। নিজ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিয়া বানাইতেন না। কয়বার হাতের ছোঁয়া দিছেন? কয়বার? তিন তিনবার। জন্মলগ্নে একবার ছোঁয়া দিছেন, বাছাই পর্বে আরেকবার ছোঁয়া দিছেন, আর কিয়ামতের মাঠে আমাদের নবীজির আমাদেরকে খুঁজা বাহির করতে যেন কষ্ট না হয়, এই জন্য সবার গায়ে কুদরত দিয়া চিহ্ন লাগায় দিছেন। এই জন্যই তো আমাদের নবীজি জিজ্ঞাসা করছিলেন, নবীজিকে জিজ্ঞাসা করছিলেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে উঠবে, আপনি আমাদেরকে খুঁজা পাবেন কি কইরা? ওটা তো মানুষের সমুদ্র হবে, খুঁজা কি করে পাবেন? তো আল্লাহর রসুল বলছে তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে, তোমাদেরকে খুঁজা বাহির করা কোনো ব্যাপার হবে না। বলছে সেটা কি? গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, উজু আর সেজদার জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, আর কোন উম্মতের হবে না, শুধু তোমাদের হবে। তোমাদের নূর ফুটা নূর দেখা, উজু আর নামাজের জায়গার নূর দেখা আমি তোমাদেরকে চিনব। আর হাত উঁচা করতে দেরি, তোমরাও আমারে চিনতে দেরি করবে না, দৌড়ায় আইসা আমার কাছে মিলা যাবে, তোমাদেরকে পাওয়া কোনো ব্যাপার হবে না। তিন তিনবার সদ ইচ্ছা আল্লাহ কুদরতি হাতের ছোঁয়া দিছে। আমি তো তিনটা দেখাইলাম, আরো দেখাইতে পারি, কিন্তু জানি না হুজুররা মানবে কি মানবে না। কুদরতি হাতের ছোঁয়া দিছেন, বোঝা গেল আল্লাহ জান্নাত দিতে চান, গন্তব্য বানাইতে চান, নাইলে কেন মুসলমানের ঘরে জন্ম দিলেন, কেন সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, তিন তিনবার কুদরতি হাতের ছোঁয়া কেন দিলেন? হারায়া যাব আমি ওইগুলা দেখাইতে গেলে।
এই জন্য কখনো এটার উপরে আলোচনা করি না, করতে গেলে হারায়া যাব। দরকার হবে এশারের পরে বসবো, রাত্র 12টা পর্যন্ত বলবো, তাইলে হয়তো কিছু একটু বলার সুযোগ হবে যে আল্লাহ এই উম্মত হওয়ার বিনিময়ে আমাদেরকে কি দিছে। কত বড় চান কপাল আমাদের। চান কপাল বোঝেন? হ্যাঁ, কত বড় ভাগ্য এই উম্মতের। তুলনা যদি করতে পারেন তাইলে একটা বলি, দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর মারা যাওয়ার পরেও অপেক্ষায় ছিলেন, শুধু এই উম্মতের হাতের কাফন আর দাফন পাওয়ার জন্য। কয় বৎসর? হ্যাঁ, 2500 বৎসর। এইবার ভাবেন, আপনার হাতের ছোঁয়া পাওয়ার জন্য নবী বৈশা আছে, মৃত্যু হওয়ার পরেও উনি দোয়া করছে, আল্লাহ আমার মৃত্যু হয় হোক, তাতে কিছু আসে যায় না, মৃত্যু তো হবে, এটাই স্বাভাবিক, কিন্তু মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, আমার দাফন কাফন যেন না হয়। উম্মতে মুহাম্মদী যেদিন আসবে, এরা যেন আমার নিজের হাতে আমাকে কাফন পরায়া দাফন করে। 2500 বৎসর অপেক্ষা করছে। ভাবেন আপনার মর্যাদা কতটুকু, কতটুকু আপনার মর্যাদা ভাবেন আপনার মর্যাদা। জানি না ওলামা মানবে কি মানবে না, কিন্তু কিতাবে লেখা আছে, জালালউদ্দিন সুয়ুতি না লেখলে আমি কোনোদিন বলতাম না, রহমতুল্লাহি আলাই, এই উম্মত কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু মাঠে দাঁড়াবে না, মাঠে না, মাঠে না উঠবে, কিন্তু এই উম্মত মাঠে দাঁড়াবে না, মাঠে না। এই উম্মতকে আল্লাহ আল্লাহ ডান পাশে স্টেজে দাঁড় করাবে, স্টেজে। কেননা সাক্ষী আর আসামিকে আল্লাহ এক জায়গায় দাঁড় করাবে না, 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 না। আল্লাহ জান্নাত দিতে চায়, আমরাও মনের দিক দিয়া পাইতে চাই, ঠিক না? মনে আসা জান্নাত, হ্যাঁ, পাওয়ার আমি আল্লাহ দিতে চাই, এটার প্রমাণ দিলাম। যাত্রাও আমাদের জান্নাত থেকে, গন্তব্য আল্লাহ আমাদের জান্নাত বানাইতে চান, আমরাও জান্নাত চাই, কিন্তু ধারণা আমাদের নাই যে জান্নাত জিনিসটা কি। ধারণা আছে? হায় হায়, এক যুবক আমাকে হাত দিয়ে উঠা বলতে পারবে না যে আমি ডেলি রাত্রে গুগলে জান্নাত তালাশ করি। হায়, আজ পর্যন্ত একবারও গুগল আমাকে জান্নাত দেখাইল না।
একজনও বলতে পারবে না যে রাত্রে আমি গুগলে জান্নাত তালাশ করছি। থাকুক আর না থাকুক ওটা পরের কথা, কিন্তু মনের থেকে তালাশ করছে এরকম এক যুবকও হাত উঁচা করে বলতে পারবে না যে আমি রাত্রে নেটে সার্চ দিছি গুগলে যে আমাকে একটু জান্নাতটা দেখা না। শুধু থাকবে না এটাই সত্য, নাই এটাও সত্য, কিন্তু আকাঙ্ক্ষা নিয়ে গুগলে একবার সার্চ দিছে এরকমও কোনো যুবক এখানে নাই, মনে হয় পুরা খেজুর বাগে নাই, পুরা আমার জাতির ভিতরে নাই যে গুগলে সার্চ দিছে যে জান্নাত কি জিনিস দেখি। জান্নাত সম্বন্ধে ধারণা নাই। যদি ধারণা থাকতো, আমি বলছিলাম যদি ধারণা থাকতো তাহলে আজানের অপেক্ষা কেউ করতো না, সবাই আগে জায়গা নেওয়ার জন্য ছুটতে থাকতো। কেননা চাবি প্রথম কাতার থেকে বন্টিত হয়। চাবি ভুল বললাম নাকি? হ্যাঁ, কি হুজুররা কি কয় ভুল?
না, ঠিক আছে।
নামাজের প্রথম কাতার থেকেই তো রহমত শুরু।
জি, রহমত।
ইমাম সাহেবের উপরে প্রথম ইমাম সাহেবের প্রথম দেয়, তারপরে যে আর পিছনে তাকে দেয়, ওই থেকে ডাইন দিকে যেতে থাকে, তারপরে আবার বাম দিকে যেতে থাকে, তারপরে পিছের কাতারে যেতে থাকে। এই জন্যই তো আল্লাহ রসুল বলছে, তুমি যদি জানতা প্রথম কাতারে কি আছে তাইলে লড়াই হতো, লড়াই, জমিন নিয়ে ঝগড়া হতো না, দুনিয়ার কোনো বস্তু নিয়ে ঝগড়া হতো না। দুনিয়াতে ঝগড়া হইতো তো একটা নিয়ে হইতো, সেটা হলো প্রথম কাতারের জায়গা নিয়ে। আবার আরেকটা সুযোগও দিছে আল্লাহর রসুল, শোনা রাখেন ভালো মতে কান দিয়া, কোন যুবক যদি প্রথম কাতারে দাঁড়াইলো, পিছনে মুরব্বী আসলো, জায়গা নাই, সে যদি একরামান মুরব্বীকে প্রথম কাতারে জায়গা দিল, তাহলে 40 দিন সে প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব পাবে। এই ব্যবস্থাও করে দিছে, লড়াইকে মিটানোরও ব্যবস্থা করছে। প্রথম বলছে লড়বে, পরে আবার লড়াই মিটানোর ব্যবস্থা করছে একরাম, 40 দিন ধরে পাইতে থাকবে। হয় ধারণা যদি থাকতো, কথা আমি শেষ জায়গায় চলে আসছি, ধারণা যদি থাকতো জান্নাতের, রব্বে কাবার কসম, আজানের আওয়াজ হয়তো মা বোনরা মুসল্লার দিকে দৌড়াইতো, পুরুষ মসজিদের দিকে দৌড়াইতো, হাটালা হাটেই জায়নামাজ বিছায়া দিত, বাজারওয়ালা বাজারেই বিছায়া দিত, অফিসওয়ালা অফিসেই বিছায়া দিত, আদালতওয়ালা আদালতেই বিছায়া দিত, খ্যাতওয়ালা খ্যাতেই দাঁড়ায়া যেত, খামারওয়ালা খামারেই দাঁড়ায়া যেত, মেইলওয়ালা মেইলেই দাঁড়ায়া যেত, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতেই দাঁড়ায়া যেত, এমনকি রাস্তাওয়ালা রাস্তায় দাঁড়ায়া যেত, ঘাটওয়ালা ঘাটে দাঁড়ায়া যেত, নৌকাওয়ালা নৌকার মধ্যেই দাঁড়ায় যেত। আল্লাহু আকবার। যদি বলতো তুই নৌকায় দাঁড়ায় গেলি, জান্নাতের চাবি নিতে হবে, বিদায় এখানেই দাঁড়ায় গেলাম। আশা তো আছে, কিন্তু চেষ্টা তো দেখা যায় না, ধারণা নাই। এই জন্য জান্নাতের ধারণা নিয়েন, তাইলে বুঝে আসবে জান্নাত কি জিনিস। নাইলে যুবক তোমরা ভাবো দুনিয়াতেই সব শেষ, ঠিক না? কেউ কেউ তো ভাবে চিতাতেই সব শেষ, চিতার পরে আর কিচ্ছু নাই। আমার সমাজের যুবক ভাবে দুনিয়াই শেষ, আর কিচ্ছু নাই, ঠিক না? এই জন্যই ঘরে খাওয়া থাকুক আর না থাকুক, মোবাইলে এমবি থাকা চাই। রাগ হয়ে গেল? হ্যাঁ হ্যাঁ, মা বাবা কি কষ্ট করুক আর না করুক ওটা দেখার বিষয় নাই। আমার হাতে অ্যান্ড্রয়েড সেট থাকা চাই, আর আমার অ্যান্ড্রয়েড সেটে 24 ঘন্টা মোবাইলের সংযোগ থাকা চাই। সত্য না? এমনকি খেজুরবাগে বহুত যুবক আছে সারা রাত্র অপেক্ষা করে কে কখন ফোন দিবে, কাকে কখন নেট সাপ্লাই দিবে। কেননা সবার ঘরে তো ওয়াইফাই নাই, ঠিক না? হ্যাঁ, কি ওয়াইফাই যাদের ঘরে আছে এরা তো আনলিমিটেড আছে, ঠিক না? কি আনলিমিটেড চিনেন? এরা তো আনলিমিটেড। সবার ঘরে তো আর ওয়াইফাই নাই। যাদের ঘরে ওয়াইফাই নাই ওরা সারা রাত্র নেট শেষ হইতে দেরি, বন্ধুকে ফোন করতে দেরি করে না। নাই তোমাদের এখানে এরকম ছেলে যে সারা রাত্র নেট জায়গা বিক্রি করে? না নাই? আছে? জানো তোমরা না মিথ্যা বলতেছি? গ্রামগঞ্জে যদি থাকে তাহলে খেজুরবাগে থাকবে না? এ তো গ্রামগঞ্জেও এখন আছে, সারা রাত্র বসে থাকে, ফোন করে কয় দোস্ত তাড়াতাড়ি পাঠা, মজার জায়গাটা নেটটা শেষ হয়ে গেল। তো ও পাঠায়া দিয়া বলে পাঠায়া দিছি, মজাটা তাড়াতাড়ি শেষ হওয়ার আগে পুরা করে লো, কেননা মজাও তো বেশিক্ষণ থাকে না, ঠিক না? কতক্ষণ থাকে মজা? গুণা না চিরদিন থাকবে, মজা তো বেশিক্ষণ থাকে না।
গুনার মজা বেশিক্ষণ থাকে না যুবক, আমাকে বুঝাইতে হবে না। সোয়াবের কষ্ট, নেকির কষ্ট বেশিক্ষণ থাকে না, নেকি চিরদিন থাকে। গুনার মজা বেশিক্ষণ থাকে না, কিন্তু গুনাহ চিরদিন থাকে। তো যেটা বুঝাইতেছিলাম, জান্নাতের ধারণা আমাদের নাই, জান্নাতের ধারণা আমাদের নাই। এই জন্য আমার জাতি জানেও না যে জান্নাত কিভাবে অর্জন করতে হয়। জান্নাত অর্জন করার জন্য আল্লাহ আমাকে কি দিছে জানে না, জানে না। যদি জানতো, হায় হায় হায়, তাহলে হুজুর এত চিল্লা চিল্লি করতে হতো না। যদি জানতো তাহলে প্রত্যেক মা বাবা সন্তান হইতে দেরি, মাদ্রাসায় পাঠাইতে দেরি করতেন না, বলতেন 15 বৎসর পর্যন্ত আপনার কাছে রাখেন, তারপরে আমারটা আমাকে ফেরত দিয়েন, আমি যেথায় খুশি তেথায় ওকে ভর্তি করায় দিব। স্কুলে করি আর কলেজে করি, ইউনিভার্সিটিতে করি আর বড় বড় ইউনিভার্সিটিতে করি, এরপরে করব। 15 বৎসর পর্যন্ত আমি এটা আমার পক্ষে নিতে চাই। কেননা বাচ্চা যতদিন পর্যন্ত বালেগ না হয় অতদিন পর্যন্ত যত নেক আমল করে মা বাবার আমল নামায় ডাইরেক্ট চলে যায়। এই কচি কচি বাচ্চাগুলা, হায় হায়, এদের খাতা নাই, এদের আমল নামায় কিচ্ছু লেখা হয় না, কলম তো উঠানো, কি লিখবে, মাসুম। কিন্তু এরা যে সারাদিন আমল করে, কোথায় যায় এটা? মা বাবার আমল নামায় ডাইরেক্ট চলে যায়।